আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা। ফিরে এলাম আবার একটি ভিডিও ব্লগ নিয়ে। আমি আছি এখন পঞ্চগড় সরকারি মহিলা কলেজের ভিতরে। এখানে একটি ব্যতিক্রমী বিষয় আছে বিধায় আমি ভিডিওটা করতে বাধ্য হলাম একরকম। এটা হচ্ছে বাংলাদেশে আমার জানা মতে একমাত্র এইখানেই আছে, যেটা হচ্ছে পাথর জাদুঘর। এই পাথর জাদুঘরটা এইখানে আছে। এই পাথর জাদুঘরটা উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে বিভিন্ন রকম পাথর আছে, অনেক রকমের পাথর এখানে দেখতে পারতেছি, অনেক রকম পাথর আছে। আসলে না দেখলে বোঝা যাবে না যে কত রকম পাথর আল্লাহ তাআলা সৃষ্টি করছে, মহান আল্লাহ তাআলা। এই দেখতে পারতেছেন, এটা এখানে ডিটেলস লেখা আছে, রক্স মিউজিয়াম, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। প্রায় সাত কোটি বছর পূর্বের পঞ্চগড় জন পথ হিমালয় পর্বতমালার বিস্তৃত অঞ্চল ছিল টেটিস নামক একটি অগভীর সমুদ্র। এই সমুদ্রের দুই পাশ থেকে গণ্ডায়মান। আর টোটাল ডিটেলসটা এখানে লেখছে। আমরা ভিতরের দিকে যাই। উনিশশো সাতানব্বই সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে, অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল স্যারের হাতে এটা হয়েছে সাতানব্বই সালে। এই যে দেখতেছেন সাতানব্বই সাল। এই যে আমরা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করছি, একে একে দেখতে দেখতে যাই ভিতরের দিকে কি কি আছে দেখতেছেন। এই যে এটা খুব সম্ভবত কোষ্ঠী পাথরের মতো পাথর, যে শ্বেত পাথর। এই যে এটা মনে হয় শ্বেত পাথর, সাদা রঙের পাথর, সাদা কালো কি নাই, মোটামুটি অনেক রকমের পাথর এখানে দেখতে পারতেছি। এটা কি কেউ বলতে পারবেন? নতুন জেনারেশন কেউ বলতে পারবেন? অনেকেই বুঝতে পারবেন এটা কি। এটা হচ্ছে বাবুই পাখির বাসা। যেই বাবুই পাখির বাসা নিয়ে আমরা অনেক ছড়াতে শুনতে পারছি, বাবুই পাখির বাসা, সেই বাবুই পাখির বাসা। আর এটা হচ্ছে এই যে এইটা দেখতে পারতেছেন, এটা কি জানেন? এটা হচ্ছে খুব সম্ভবত তাল তাল গাছের ই দিয়ে নৌকা বানাতে, এই প্রচলন এখন নাই। এটা হচ্ছে তাল গাছের ডিঙি নৌকা, এটা অনেক পুরাতন।
এটা এটা কি নতুন জেনারেশন অনেকে বলতে পারবেন না এটা কি। এটা হচ্ছে ঢেকি, যেটা বলে ঢেকি। এটা দিয়ে এক সময় আপনার চাল, গম, ধান এগুলো মাড়াই করা হতো। আর এই জিনিসটা হচ্ছে এটা দিয়ে পাথর তুলে, আমার বিগত ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে অনেক পুরাতন, অনেক পুরাতন অনেক জিনিস আছে, যেখানে এই যে তরবারি আছে, তরবারি, তারপর চাকু, বল্লম, ছুরি। কাকা কই, কাকা কই, কাকা ডাক দাও না একটু, কাকার সাথে একটা কথা বলতাম। অনেক কিছু আসলে যত্নের অভাবে অনেক পুরাতন তো, অনেক কিছু নষ্ট হয়ে গেছে। এই যে যিনি প্রতিষ্ঠা করছিলেন ওনার ছবিটা দেখতে পারতেছি, ডক্টর মোহাম্মদ নাজমুল হক, প্রফেসর বিজ্ঞান, রোকেয়া ইউনিভার্সিটি, রংপুর। আপনাদের স্বল্প সময় কেমন দেখাতে পারলাম জানি না, অল্প সময়। এইখানে এইটা ডিটেলস লেখা আছে। এটা হচ্ছে এই নৌকাটি পঞ্চগড় থানার আমতলা গ্রামের করতোয়া নদীর নিচ থেকে খনন করে উদ্ধার করা হয়েছে। এটি মাত্র শাল গাছ কেটে শাল গাছ কেটে নৌকাটি তৈরি করা হয়েছে। এ ধরনের নৌকা প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জে প্রাচীনকালে আদিবাসীরা ব্যবহার করত। সম্ভবত উত্তর পাহাড়ি অঞ্চলে আদিবাসীরা নৌকা চালাতো অথবা যুদ্ধে নৌকা হিসেবে এটি ব্যবহৃত হতো। নৌকাটি বত্রিশ ফুট লম্বা, বয়স দুই থেকে তিনশো বছরের কম নয়। এই নৌকাটির কথা বলছে কাকা কই, দুই থেকে তিনশো বছরের পুরাতন এই নৌকাটা বন্ধুরা, এখানে বিস্তারিত লেখছে। আর এইটা সংগ্রহ করা হয়েছে উনিশশো সাতানব্বই আগস্ট। এই যে আমাদের কাকাকে এই এই মিউজিয়ামের তত্ত্বাবধানে আছে কাকা, আপনার নামটা কি?
না, উনি না, আমি এমনি আছি। আমার নাম ফিরোজ আলম।
ফিরোজ আলম। এইটা এইটা সম্পর্কে এই যে টোটাল ডিটেলসগুলো আছে।
আমাদের এক লোক ছিল আমাদের, উনি তো আসে বন্ধের দিন আসেন।
হ্যাঁ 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 আজকে বন্ধের দিন আমরা আসছি, কিন্তু এইখানে এই তত্ত্বাবধানে কি কি ধরনের কি কি আছে, এটা কি ধরনের পরিচর্যা?
এই পুরাতন জিনিস, পুরাতন অনেক কিছু জিনিস, পাথর আছে, নৌকাটা আছে, নৌকাটার বয়স প্রায় তিনশো থেকে হাজার আনুমানিক বয়স, তিনশো থেকে হাজার আনুমানিক বয়স।
হুম আর হ্যাঁ, নৌকাটার বয়স কীরকম হবে নৌকাটা? হ্যাঁ, তিনশো থেকে হাজার। আর ওই সাইডেরটা?
ওইটারও বয়স ওরকম।
আর এইখানে এইখানে যে পাথরগুলো আছে এইটা কি কোষ্ঠী পাথর জাতীয়?
এবং এটা কোষ্ঠ পাথর মনে কর নিয়ে গেছিল ডাকাত, তখন তখন পুলিশ বিডিআর আর্মি এবারে কীভাবে সন্ধান পায়, তারা ওই চোর ডাকাত নিয়ে
হ্যাঁ, কারা নিছিল? চোর ডাকাতরা।
ও
তারপর তখন তারা সংগ্রহ করে এনে পরীক্ষা করে দেখছে এটা কোষ্ঠী পাথর না।
হুম ও আচ্ছা আচ্ছা, কোষ্ঠী পাথর ধারণা করছিল কিন্তু কোষ্ঠী পাথর না।
না,
আর অন্য পাথরগুলোর একটু ইতিহাস যদি ছোট্ট করে বলতেন। এই এই ভিডিওটা অনলাইনে যাবে তো, অনেক মনে করেন সারা বাংলাদেশের পৃথিবীর মানুষরা দেখবে।
যেমন এটা গাছ, এইটা গাছ থেকে পাথর, গাছ থেকে পাথর সৃষ্টি হয়েছে গাছ।
এইখানে যেগুলো আলোচিত আছে, এটা কি গাছ থেকে পাথর সৃষ্টি হয়েছে এটা?
হ্যাঁ।
আর আর ব্যতিক্রমী কি আছে
তারপর মনে করেন যে এই ব্রিটিশ আমলের মাইল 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 পোস্ট বা মাইল ফলক,
ব্রিটিশ আমলের? এটা কি মাইল পোস্ট, মানে মাইল, ও পিলার, ওই যে সীমানা নির্ধারণী, সীমানা নির্ধারণী, এটা ব্রিটিশ আমলের।
আর কি পিলার আর কি।
এটা বয়স কেমন হবে মোটামুটি?
এটা ব্রিটিশের ব্রিটিশ যখন শাসন করছিল।
তাও তিন চারশো বছর আগের। আর কি আছে ব্যতিক্রমী?
ওই যে আমাদের কলের গান আছে,
এগুলা কি? এগুলা এগুলা এই যে এগুলা এগুলা
এইগুলো হচ্ছে, হ্যাঁ, এইগুলো চুন এবং লোহার মতো শক্ত, চুন এবং সুরকি দিয়ে তৈরি, এমনি মাটি দিয়ে তৈরি, কিন্তু লোহার মতো শক্ত।
হুম
এই যে এইটা,
কত বছরের পুরাতন এগুলা?
হ্যাঁ, এইগুলোর উপর চার পাঁচশো বছর অনেক আগে।
চার পাঁচশো বছর। ও আর কি আছে ব্যতিক্রম একটু দেখা। এই যে উপরে ওই যে ওইটা কি? ওইটা
এটা গোবরের পদ্ম ফুল।
গোবরের পদ্ম ফুল।
হ্যাঁ,
কোথায় যে দেখছি শুনছি
ওই যে সবাই আমরা শুনি যে গোবরের পদ্ম ফুল, এই যে বাস্তবে এটা হচ্ছে গোবরের পদ্ম ফুল।
এটা পদ্ম।
এটা কোথা থেকে পাওয়া গেছে?
এটা আমাদের আমাদের এই কার্যক্রম যেমন এগুলো আগে, হ্যাঁ হ্যাঁ দেখেন,
এটা ধরে দেখা যাবে? এই যে গোবরের পদ্ম ফুল, আমরা সবসময় শুনি যে গোবরের পদ্ম ফুল, এই বাস্তবে আসলে ধরে দেখার সৌভাগ্য হইল। এই এই পদ্ম ফুলের রহস্যটা কি?
হ্যাঁ,
এই গোবরের পদ্ম ফুল এটা কোথায় পাওয়া গেছে, কীরকম কি?
এটা আমাদের লেখা ছিল, এগুলো এখন আমরা ঠিক করে দিলে ঠিক করে লেভেল লাগাবো তো আমরা।
এটা কি ট্রেনের?
টেনিস ফেনাল
হ্যাঁ, আর কি আছে ব্যতিক্রমী? আজান দিয়ে দিছে কাকা শেষ সময়।
আমি নাচ করতে যাবো তো, আদান নাচ করতে।
হ্যাঁ আচ্ছা, শেষ সময় শেষ।
হুম,
আর কি আর একটা পাথর এগুলো কোনটা কি ব্যতিক্রমী আছে একটু বলে দেন।
যেমন এই পাথরটা পুকুরে বা নদীতে ছিল, আগের মানুষ পা গিরা ঘষে ঘষে করতো,
হুম হুম এটা ভিতরে কি ঘষাঘষি করতো?
পা গিরা, এই পা।
ও পায়ের গিরা ঘষতে ঘষতে এটা গর্ত করছে। বন্ধুরা দেখতে পারতেছেন অনেক পুরাতন, পায়ের গিরা ঘষতে ঘষতে এটাতে এরকম গর্ত বানিয়ে ফেলছে না? আর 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 কোনটা আছে? আর ব্যতিক্রমী কি আছে? আপনার নলেজে যতটুকু আছে, এটা তো সারা বিশ্বে দেখবে তো কাকা। যেমন এইটা,
যেমন এই চেয়ারটা পঞ্চগড়ের, মানে এখন নামাজের সময় না, আমি নামাজ মুয়াজ্জম মহকুমা জেলা প্রশাসকের চেয়ার।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চগড়ের প্রথম মহকুমা জেলা প্রশাসকের ব্যবহৃত চেয়ার, সংগ্রহকাল দুই হাজার সাল। ও প্রথম আর কি জেলা প্রশাসকের চেয়ার ছিল এটা।
হুম, না চলে
হ্যাঁ, আর আর এইটা এইটা কাকা, এইটা
এটা অনেক পুরানো টাকা পয়সা।
অনেক পুরাতন টাকা পয়সা।
হ্যাঁ,
ধন্যবাদ কাকা। কাকা আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ফিরোজ আলম।
সিরাজ আলম। আচ্ছা, ও ফিরোজ আলম কাকা, ধন্যবাদ।
ফিরোজ আলম
নামাজের আগে আগে অনেক কষ্ট দিলাম। আর এগুলো হচ্ছে এই যে পায়ে ব্যবহৃত, এটা এটা কি যেন বলে?
খরম বলে, ক্ষতি খরম বলে, ক্ষতি।
হ্যাঁ, ক্ষতি গরম, ওই যে পুরাতন এগুলো ক্ষতি গরম, এগুলো সব হলো শত শত বছর পুরাতন। আর এগুলা কি কাকা?
হুম হুম, এটা বালিশ, এটা বিভিন্ন বৈশিষ্ট্যের বালিশ, বিভিন্ন রঙের।
কিসের বালি?
উজ্জ্বল বর্ণের বালি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চগড়ে যে যেই বালিগুলো আলোচিত বালি, এই যে পঞ্চগড়ে অনেক রকম বালি পাওয়া যায়, সেই ভ্যারাইটিস বালিগুলো এখানে সংগ্রহ রাখা হয়েছে।
আচ্ছা, কার্বন।
স্বল্প সময় কেমন দেখাতে পারলাম জানি না বন্ধুরা। এটা হচ্ছে পঞ্চগড় মহিলা কলেজের ভিতরে অবস্থিত বাংলাদেশের একমাত্র পাথর মিউজিয়াম, রক মিউজিয়াম, প্রতিষ্ঠিত উনিশশো সাতানব্বই সালে প্রফেসর ডক্টর নাজমুল হক স্যারের হাত ধরে। ধন্যবাদ, শুভ সন্ধ্যা, অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।